ইনকাম টিপস টপ 10-এর পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে যে টপিক নিয়ে আলোচনা করব তা হলো HAMSTER KOMBAT থেকে আপনারা কীভাবে উইথড্র দিবেন।
তো উইথড্র দেওয়ার জন্য জাস্ট Airdrop একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনারা যে যে এক্সচেঞ্জারে মানে উইথড্র দিবেন সেগুলো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আমি বাইন্যান্সে উইথড্র দেবো, জাস্ট বাইন্যান্সের উপর ক্লিক দিলাম। দেওয়ার পরে ইয়েস I have it. এবার এখানে আপনার বাইন্যান্স থেকে হ্যামস্টার কম্বাটের ডিপোজিট অ্যাড্রেসটা দিবেন। তো আপনারা বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে যাওয়ার পরে অ্যাড ফান্ডসে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর ডিপোজিট ক্রিপ্টোতে একবার ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে সার্চ দিবেন হ্যামস্টার টন নেটওয়ার্ক। এবার এখান থেকে অ্যাড্রেস,
এখান থেকে আপনারা ডিপোজিট অ্যাড্রেস এবং মেমোটা সিলেক্ট করে নেবেন। যদি ডিপোজিট অ্যাড্রেস এবং মেমোটা ভুলে যায় তাহলে আপনারা কিন্তু পেমেন্ট পাবেন না। অবশ্যই সতর্কতার সাথে এই দুইটা কপি করবেন।
যে অ্যাড্রেসটা বাইন্যান্স থেকে কপি করে আনছেন সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন এবং মেমো ভুল হলে কিন্তু পেমেন্ট পাবেন আপনারা। অবশ্যই মেমোটা সঠিক দিতে হবে। দেওয়ার পরে এখানে সেভ অ্যান্ড সুইচে আপনি ক্লিক দিবেন। সার্ভারটা কিন্তু অনেক ডাউন, ঠিক আছে, এজন্য নাও হতে পারে।
এখন সার্ভার ডাউন, ঠিক আছে, তো কেউ উইথড্র দেওয়ার চেষ্টা করেন না, সার্ভার ঠিক হইলে সবাই উইথড্র দিয়েন।
আমরা যদি টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র দিতে চাই
তাহলে ওখানে ওয়ান সেন্ট এয়ারড্রপের উপর একটা ক্লিক দিবেন।
তারপরে সেট অ্যাজ উইথড্র। এই দেখুন আমাদের কিন্তু উইথড্রটা হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রোফাইলে গিয়ে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন বিস্তারিত আপডেটের জন্য।